শোনেন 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 দেশবাসী, শোনেন দিয়া মন, নয়া লুটপাটের কথা কিছু করিব বর্ণন। শোনেন কান খুলে, শোনেন কান খুলে, এই দেশেতে লুটপাট হয়েছে আগে, জনগণের তাড়া খায় তারা গেছে ভাগে, লুটপাটে থাইমে যায়নি, লুটপাটে থাইমে যায়নি, শেষ হয়নি, চলছে আরো জোরে, নয়া বন্দোবস্তর নামে স্বার্থ হাসিল করে এবার মেধাবীরা, এবার মেধাবীরা করছে জুলুম, শুনুন তাদের কথা, মেধার নামে যা ইচ্ছা করছে যথা তথা, তারাও লুটপাটকারী, তারাও লুটপাটকারী, তদবিরকারী, তারাও অর্থ লোভী, নানা রকম ফন্দি করে হয়েছে কোটিপতি। পত্রিকায় খবর আইছে, পত্রিকায় খবর আইছে, টাকা খাইছে শত শত কোটি, দুই দিন আগেও নিঃস্ব ছিল, ছিল ঘটি বাটি, ওই পরামর্শকের সঙ্গী তারা, পরামর্শকের সঙ্গী তারা, চেলা পেলা সবখানেতেই ছোটে, তদবির আর অনিয়ম করে অর্থ কড়ি লোটে, তারা ছাত্র ছিল, তারা ছাত্র ছিল, ক্ষমতা নিল নানান উপায় খুঁজে, এখন সবাই আখের গোছায় যথা সুযোগ বুঝে, তারা ধনী হইল, তারা ধনী হইল, ক্ষমতা পাইল দেশের মানুষ শোনো, জনগণের মূল্য নেই আজ তাগের কাছে কোনো, জনগণ দুর্ভাগায় আজ, জনগণ দুর্ভাগায় আজ ধ্বংস সমাজ, কি আর করবা বলো, জাগের হাতে দেশটা দিলে তারাই লুটে খাইলো। বয়ান করিব শেষ, বয়ান করিব শেষ, আসি তো বেশ এইসব দেখে শুনে, ভুল ত্রুটি হইলে ক্ষমা করিও নিজ গুণে, মন্তব্য জানিয়ে যাইও, মন্তব্য জানিয়ে যাইও, শেয়ার দিও সকল মানুষ জনে, সবাই সাথে কথা হবে অন্য কোনো দিনে। আজকে বিদায় নিলাম, আজকে বিদায় নিলাম, সবাই সালাম, সবাই সুখে থাকো, জীবন দিয়েও সম্ভব হলে দেশকে ভালো রাখো, দেশকে ভালো রাখো। <laughs>